80 দশকেও মানুষই জানতো না কার্সিনোমা কি, ক্যান্সার কি, এই ক্যান্সারের সাথে মানুষ পরিচিত ছিল না। 90 দশকের পর আস্তে আস্তে করে এটা জানাজানি শুরু হয়, কার্সিনোমা তথা ক্যান্সার। তখনও মানুষ বুঝতো যে ক্যান্সার নির্দিষ্ট একটা জায়গা হয়, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যে ক্যান্সার হতে পারে এ সম্পর্কে ডক্টরদেরই অভিজ্ঞতা ছিল না, রোগী তো দূরের কথা। এখন কালের বিবর্তনে ক্যান্সার শরীরের সর্বত্র সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে হতে পারে এবং চিকিৎসকরাও এ ব্যাপারে অ্যালার্ট, রোগীরাও ক্যান্সার সম্পর্কে ভালো একটা ধারণা রাখেন। ভালো একটা ধারণা রাখতে গিয়ে অনেক সময় ভুল করে বসেন। এটা নিজের চালাকির জন্য, নিজের অতিরিক্ত বোঝার পরিপ্রেক্ষিতে। হ্যাঁ, অতি বোঝা কিন্তু আবার ভালো না। বেশি বুঝতে গেলে সমস্যা যেটা হয়, এর একটা গল্প আমি বলতে পারি, গল্পটা বললে আবার একটু ভিডিওটা বড় হয়ে যাবে, তো গল্পতে আমি যাচ্ছি না, আমি সরাসরি ভিডিওটা বলবো। আজকের যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব, আজকের আলোচনাটা হবে লিভার ক্যান্সার নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ক্যান্সার হতে পারে, কিন্তু আলোচনা করব লিভারের ক্যান্সার নিয়ে। এই লিভারের ক্যান্সার হলে আমরা যে ভুলটা করি, লিভারটা থাকে কোন কোন জায়গাতে? এই আমি যেখানে হাত দিছি, এই যেখানে হাত দিছি, এই যেখানে হাত দিছি, এই যে ডান পাশে, বুকের খাঁচার উপরে ডান পাশে, এখানে লিভারের অবস্থান। এই জায়গাতে ব্যথা করে, লিভারের ব্যথা করে। অল্প সময় ব্যথা করলে অনেকেই বলে, এই যেমন আমাদের ডাক্তারদের কাছে এসেও বলে যে স্যার আমরাও কিন্তু বুঝি, এটা এর জন্য খেতে হয়, এটা এর জন্য খেতে হয়। তারপরে সে বলে যে মেট্রোনিডাজল যে জ্বরের জন্য খায়, ফ্লাজিল, হ্যাঁ আমরা কিন্তু জানি, হ্যাঁ এরকমের বলে। আজকে একজনে বলছে যে ওই নিটাজক্সানাইট এটা যে মাথা ব্যথার ওষুধ, এ কিন্তু আমরা জানি।
হ্যাঁ, আমি একটা সিরাপ লিখছি জক্স, সেখানে সেটা মানে কমেন্ট করছে যে এটা তো এরকমের বাচ্চাদের বমি হলে খাওয়ানো হয়, অ্যান্টি ইমিটিক ড্রাগ, এটা তার ধারণা। অথচ এটা কিন্তু একটা অ্যান্টি অ্যামিবিক একটা ড্রাগ। তো যাই হোক, আইবিএস এর জন্য এটা ভালো কাজ করে, এটা ডাইসেন্টারির জন্য কাজ করে, এটা ডায়রিয়ার জন্য কাজ করে। তো এক কথার ভিতরে আর এক কথা ঢুকাবো না, লিভার কার্সিনোমা নিয়ে একটু আলোচনা করব। লক্ষণগুলো আমি আলোচনা করি। লক্ষণগুলো কি? লিভারে ব্যথা থাকবে, প্রচণ্ড বেদনা থাকবে। আর আমরা ভুল করে ওমিপ্যারাজল, ইসোমিপ্যারাজল, ল্যান্সোপ্যারাজল, ডেক্সল্যান্সোপ্যারাজল, প্যান্টোপ্যারাজল, এই যে এই জাতীয় ঔষধগুলো, ফ্যামোটিডিন, হ্যাঁ, সিমেটিডিন, এ জাতীয় ওষুধগুলো আমরা খেয়ে ফেলি। এগুলো খেয়ে এই রোগটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাই যে এই ক্যান্সারের পরবর্তীতে আর কোনো চিকিৎসা থাকছে না। তো এর লক্ষণগুলো একটু বলি। এই লিভারের ডান পাশে, বুকের ডান পাশে লিভারে প্রচণ্ড রকমের বেদনা হবে, মুখমণ্ডল ফুলে যাবে, হাত পা ফুলে যাবে, পেটটা ফুলে যাবে, এ গেল ফুলার পালা। এই সমস্ত অঙ্গ অঙ্গ ফুলে যাবে, শরীরে টিপা দিলে দেবে যাবে, দাবাটা আর উঠবে না, শরীরে জল জমা হবে, শরীরের মিউকাস মেমব্রেন, স্কিন অনেক পরিবর্তন হয়ে যাবে, একটু হলুদ ভাব দেখা যাবে, জন্ডিসের একটা ভাব দেখা দিবে, পেশাবটা একটু কম হবে, যেহেতু প্রোস্টেট গ্ল্যান্ড সহ অনেক কিছু ফুলে যাবে, যার পরিপ্রেক্ষিতে পেশাবটা কম হবে, বমি বমি ভাব হবে, বমি হবে, খাবারে অরুচি আসবে, আপনি খেতে পারবেন না, অনিদ্রা আসবে, অনিদ্রা থাকবে, সর্বোপরি আপনার শরীরটা অস্থির লাগবে। করণীয় কি? ব্লাড ক্যান্সার হলে করণীয় কি? আপনি যত দ্রুত সম্ভব একজন অভিজ্ঞ গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট চিকিৎসকের শরণাপন্ন হওয়া। উনি আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা দেবে। কি পরীক্ষা নিরীক্ষা করা যেতে পারে? পরীক্ষা নিরীক্ষাগুলোর মধ্যে যেগুলো হয় সেগুলো সিবিসি নামে একটা টেস্ট আছে, SGPT, SGOT, Serum bilirubin, CT scan, HBS CT scan, MRI HBS এর উপরে এমআরআই করা হয়। বিশেষ প্রয়োজনে লিভারের বায়োপসি করানো হতে পারে। এর মাধ্যমে কিন্তু কার্সিনোমা নির্ণয় করা সম্ভব। Thank you all.